আর এই তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর, আর সেন্টটা কিন্তু দারুণ, একদম নতুন ধরনের রেসিপি, আর যেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর কালারটা দেখুন এতটাই লোভনীয় হয়েছে। আর এই তরকারিটা কিন্তু ভাত বলো, পরোটা, রুটি কিংবা মুড়ি, সব তরকারির সাথে দারুণ লাগে। আর আপনারা দেখো আজকে একটা বেগুন নিয়ে নিয়েছি আর একটা ডিম। আর এই বেগুন আর ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানাবো যেটা হচ্ছে মাছ মাংসকে হার মানাবে, আর যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সামান্য এই জিনিসটা বাড়িতে যদি মাছ মাংস না যদি থাকে তো এই একটা ডিম আর বেগুন দিয়ে দারুণ একটা রেসিপি বানানো যায়, সেটা আপনাদের কাছে শেয়ার করবো। সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর এই ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। এবার এখানে বেগুন যার যতটা বাড়ি লাগবে তরকারি ততটা, আমার কাছে একটা বেগুন ছিল তাই একটা বেগুনটাই কেটে নেবো। আর এই একটা বেগুন দিয়ে আজকে রেসিপিটা বানাবো। আর বেগুনটাকে এইভাবে লম্বা লম্বি ভাবে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি বেগুনটা, জলে দিয়ে দিয়েছি বেগুনটা, আর পরিষ্কার করে ধুয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর উনুনটা আমি অনেকক্ষণ জ্বালিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে কিছুটা অল্প বেশি করেই সাদা তেল দিয়েছি। আলু কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, আর আলুটা এইভাবে পিচ করে নিয়েছি। আর এই গরম তেলে কিন্তু আলুটা একটু ভেজে নেব। আলুগুলো কিন্তু এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুটা কিন্তু হাফ কিছুটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু সেদ্ধ করলেই হবে, একদম পুরোপুরি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। একদম ভাজা ভাজা করে নিয়েছি আলুটা। এই অবস্থায় তুলে নেবো আলুটা, তুলে নিচ্ছি। আর এখানটা বেগুনটা কেটে রেখেছিলাম, বেগুনটাও তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। আর এক্সট্রা করে কিন্তু তেল দিয়ে আলু ভাজা এতে তেলে শুধু বেগুনটা ভেজে নিয়ে নেবো ভালো করে। বেগুনের মধ্যে সামান্য লবণ দিয়ে ভেজে নেবো। আর এখানে হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো বেগুনের মধ্যে। আর এই নুন আর হলুদটা ভালো করে, লবণটা ভালো করে বেগুনের মধ্যে একদম মিশিয়ে নেবো, নিয়ে বেগুনটা লাল লাল করে ভেজে নেবো। বেগুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
আর বেগুনটাও কিন্তু ভাজতে বেশিক্ষণ লাগে না, বেগুন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর সেটা কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার বেগুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, বাটির মধ্যে তুলে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি বেগুনগুলো। এবার তুলে নেবো। লাল লাল করে যে দিকটা একটু ভাজা কম ছিল তার জন্য এইভাবে ঘুরিয়ে দিচ্ছি আর এই বেগুনগুলো তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। আর বেগুন আলু যে যেটা ভেজে নিয়েছিলাম একটু অল্প তেল ছিল, তার মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে এই শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। এক চামচের হাফের হাফ গোল গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা তিল নাটা গুলিয়ে এক চামচের হাফ চামচ চামচ কালো কালো তিল দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে পেঁয়াজ কোচানো রয়েছে, পেঁয়াজ কোচাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কোড়া, এবার দিয়ে দেবো আদা কোড়া। আর এই মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি চারটে মতো কাঁচা লঙ্কা কাটা। আর এই মশলাটা কিন্তু যত বেশি ভালো করে কষানো হয় তরকারিটা কিন্তু তত খেতে ভালো লাগে। আর এই যে আদা রসুনের গন্ধটাও কিন্তু চলে যায় ভালোভাবে। আর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচের হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা, যেটা কিন্তু ঝাল হয় না, একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। আর এখানে কিন্তু ধনে গুঁড়ো থাকলেও দিতে পারো, টেস্টটা খুব ভালো হয়। আর এই মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো।
এই মশলাটা একটু আর একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে আলু ভাজায় যেহেতু আলুটা দিয়ে নুন দিয়ে লবণ দিয়ে আলুটা ভেজে নিয়েছি, বেগুনটাও লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর তার জন্য এখানে সামান্য একটু মশলার মধ্যে লবণটা দিয়ে দিয়েছি, আর লবণটা কিন্তু বেশি পরিমাণ ব্যবহার করবো না। আর এই মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আলুটা এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেবো। এইভাবে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেবো আলুটা। আর আলুটা এই মশলার মধ্যে কষালে কিন্তু এই আলুটা কিন্তু খুব খেতে কিন্তু তরকারিটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়, টেস্টি হয়। আর আলুটা এইভাবে কষা আর একটু ভেজে নিয়েছি, আর কষে নেওয়া হলে কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এখানে। আর এখানে কিন্তু এবার জল দিয়ে দেবো আলুর মধ্যে। যেহেতু আমার আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে তার জন্য জলের পরিমাণটা কম দিলেই ভালো হয়। এখানে গরম জল দিলেও ভালো হয় ভালো হয় যাতে তরকারিটা ভালো টেস্ট হয়। আর খানিকটা জল দিয়ে দিয়েছি, এবার ফুটিয়ে নেবো। এখানে একটা ডিম নিয়েছি আর ডিমটা ভেঙে নেব। আর আজকে কিন্তু দারুণ একটা রেসিপি হবে, যেটা এই ফুটন্ত তরকারির মধ্যে আর একটা ডিম ভেঙে কিন্তু সেটা দিয়ে দেবো, এটা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু এই তরকারিটা যেটা যেহেতু ডিমটা দিয়েছি এবার চাপা দিয়ে দেবো। এবার চাপা দেওয়া ডেকচিটা থালাটা আমি তুলে নেবো। আর এই ডিমটা কিন্তু এইভাবে একটু ঘেটে নেবো।
এবার এর ডিমটা একটু ঘেটে নিয়েছি, আর এর মধ্যে থাকা বেগুন ভাজাটা দিয়ে দেবো। আর যেহেতু ঝোলটা একটু কষা কষা হয়ে গেছে, তার মধ্যে বেগুনটা দিয়ে দেবো। আর বেগুনটা কিন্তু পুরো আমার ভালো করে ভাজা আছে বেগুনটা, তার জন্য এইভাবে একটু দিয়ে দেবো। এবার এই ডিমটা ঘেটে দিয়েছি, এটা গা মাখা মাখা একটু ঝোল করে রেখে দেবো, যেটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটু চিনি দিলে কিন্তু চিনি মিষ্টি খেতে পছন্দ করলে চিনি দিয়ে দিতে পারো। আর এখানে কিন্তু আমরা তরকারিতে একদম মিষ্টি খাওয়ার খেতে পছন্দ করি না, তার জন্য মিষ্টিটার ব্যবহার করিনি। আর এই তরকারিটা এবার নামিয়ে নেবো। একটু কষা কষা করে নিয়েছি। আর এই কষা তরকারি কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেটা হচ্ছে রুটি বলো, পরোটা বলো, মুড়ির সাথে, সব ভাতের সাথে কিন্তু দারুণ লাগে এই তরকারিটা। এবার নামিয়ে নেবো। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এই তরকারিটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর, আর সেন্টটা কিন্তু দারুণ, একদম নতুন ধরনের রেসিপি, আর যেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর কালারটা দেখুন এতটাই লোভনীয় হয়েছে। আর এই তরকারিটা কিন্তু ভাত বলো, পরোটা, রুটি কিংবা মুড়ি, সব তরকারির সাথে দারুণ লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।